সুপ্রিয় দর্শক শ্রোতা, W H R TV থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শেখ ওয়াহিদুজ্জামান আল ওয়াহিদ। আপনাদেরকে আমরা বিশ্ববরেণ্য বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে আমাদের যে কন্টেন্টগুলো তৈরি করেছি আমরা, তার জানা অজানা গুরুত্বপূর্ণ অনেক অধ্যায় নিয়ে আমরা ইতিমধ্যে রবি ঠাকুরের শিকড়ের সন্ধান এই নামে চারটি গ্রন্থ আমরা প্রকাশ করেছি, চারটি গ্রন্থ তৈরি করেছি এবং দুটি গ্রন্থ ইতিমধ্যে দুই খণ্ড তার প্রকাশিত হয়েছে, আপনারা দেখেছেন। এই গ্রন্থ দুটিতে আমরা যে বিষয়গুলি উপস্থাপন করেছি, অনেক তথ্য উপাত্ত সংগ্রহ করে গবেষণা করে রবি ঠাকুরের কে কোথায় ছিলেন, কে কোথায় আছেন, তাদের অবদান আমাদের বাঙালি জাতির জন্য, বাংলা সাহিত্যের জন্য, আমাদের সংস্কৃতির জন্য রবীন্দ্রনাথ যে একটা বলয় সৃষ্টি করেছিলেন, সেই বলয়ে আমাদের যে বাঙালিত্বের একটা গৌরব, বাঙালিত্বের যে একটা বৈশিষ্ট্য, সেটি কিন্তু সুস্পষ্ট এবং সেটি আমরা তুলে ধরার চেষ্টা করেছি আমাদের দৃষ্টিকোণ থেকে এবং আমাদের জাতীয় দৃষ্টিকোণ থেকে। ইতিপূর্বে আমাদের একটি কন্টেন্টে আপনাদেরকে দেখিয়েছি রবি ঠাকুরের শিকড়ের সন্ধানে রবীন্দ্রনাথের কে কোথায় বর্তমানে আছেন এবং কে কোথায় বসবাস করেছেন, এই ভারতবর্ষে তাদের অবস্থান কোথায় ছিল এবং বাংলাদেশে তাদের আগমন কবে ঘটেছিল এই অঞ্চলে পূর্ব বাংলা বাংলায়, এবং এখানে রবীন্দ্রনাথের যে আত্মীয় স্বজন, তার যে নাড়ির টান, তার যে মাটির বন্ধন, এটি আমরা দেখানোর চেষ্টা করেছি। এখানে রবীন্দ্রনাথের তিন কুল, অর্থাৎ পিতৃকুল, মাতৃকুল এবং শ্বশুরকুল, এই তিন কুল কিন্তু এই বাংলাদেশের, এই বঙ্গের, বিশেষ করে দক্ষিণবঙ্গের খুলনা অঞ্চলের সাথে সম্পৃক্ত। খুলনা এবং বর্তমান বাগেরহাট, যশোর, এই তিনটি অঞ্চল কিন্তু একসময় একীভূত ছিল। সেটা ছিল খলিফাতাবাদ নামে একটি অঞ্চল হিসাবে, যার শাসক ছিলেন বিশিষ্ট সুফি সাধক, দক্ষিণবঙ্গের এবং সারা বিশ্বের কাছে সমাদৃত হযরত খাজা খান জাহান। তো আমরা সেই অঞ্চলটি এখন সময়ের প্রেক্ষাপটে নানা সময় বিভক্ত হয়েছে। একদা খুলনা যশোরের অন্তর্ভুক্ত ছিল, যশোরের পূর্ব নামটি ছিল যশোদা রাজ্য।
এই যশোরের থেকে খুলনা বিচ্ছিন্ন হয়ে খুলনা আলাদা জেলা হলো, খুলনা থেকে খুলনা জেলার থেকে বিচ্ছিন্ন হয়ে বাগেরহাট আলাদা জেলা হলো। এখন যার ফলে রবীন্দ্রনাথের তিন কুল অর্থাৎ পূর্বপুরুষরা খুলনাতে বসবাস করেছেন। বাগেরহাটের এখন আমাদের রূপসার ঘাটভোগ ইউনিয়নের পিঠাবকে পিঠাভোগ গ্রামে তাদের পূর্বপুরুষরা বসবাস করেছেন। একেবারে ভৈরব থেকে একটি নদীর পাড়েই, অর্থাৎ ভৈরবের কিন্তু কোনো শাখা ছিল না। আমরা জানি যে ভৈরব হচ্ছে নদ, কিন্তু পরবর্তীতে এই অঞ্চলের মানুষ তাদের প্রয়োজনে ভৈরব থেকে কৃত্রিমভাবে কেটে নেওয়া একটা শাখা তৈরি করেছে। সেই শাখার পাড়েই, সেই শাখার তীরেই রবীন্দ্রনাথের পূর্বপুরুষরা কয়েক পুরুষ ধরে তারা বসবাস করেছেন। সে জায়গাটির নাম পিঠাভোগ। সেখানে কুশারী পরিবার হিসাবে তাদেরকে সবাই চেনে। এখনও তারা বসবাস করছে। গোপাল কুশারী এবং তার তাদের বংশধর সর্বশেষ অর্ণব কুশারী, অন্য অন্য তাদের যে ভাই ব্রাদার, তাদের সন্তানরা সেখানে বসবাস করছেন। এবং তার মা তার মাতা ছায়ারানী কুশারী এখনও জীবিত আছেন। আমরা তাদের সাথে প্রায় যোগাযোগ রাখি এবং তাদের সেই সম্পত্তিটি, তাদের সেই এলাকাটি পুনরুদ্ধারের জন্য আমরা আন্তরিকভাবে চেষ্টা করেছি এবং অনেকটাই সফল হয়েছি। তো সে বিষয়ে আমরা পর্যায়ক্রমিকভাবে আপনাদের আলোচনার মাধ্যমে তুলে ধরবো। অনেক কন্টেন্ট সেখানে সরে জমিনে গিয়ে আপনাদেরকে দেখাবো সেই ঘটনাগুলি এবং সেই অঞ্চলগুলি। তার আগেই আমরা এই রবি ঠাকুরের শিকড়ের সন্ধান গ্রন্থটির দ্বিতীয় খণ্ডে আমরা যে বিষয়গুলির অবতারণা করেছি এখানে সূচিপত্রের মধ্যে, তার মধ্যে বিশেষভাবে আমরা এখানে আনার চেষ্টা করেছি। প্রথমেই রবীন্দ্রনাথের সংক্ষিপ্ত জীবনী তো আমরা রেখেছি, সেটা তা বাদে রবি ঠাকুরের যে বর্ণাঢ্য জীবন ছিল, তার সেই বর্ণাঢ্য জীবনের অনেক অজানা এবং গুরুত্বপূর্ণ বিষয় আমরা এখানে তুলে ধরেছি। পূর্ব বাংলার বিভিন্ন অঞ্চলে রবীন্দ্রনাথ ঠাকুর, এই অধ্যায়ে আমরা দেখিয়েছি খুলনায় রবীন্দ্রনাথ, পতিসরে রবীন্দ্রনাথ, শাহজাদপুরে রবীন্দ্রনাথ, তারপরে এই অঞ্চলে তাদের যে জমিদারি ছিল সেই জমিদারির পরিধি কোথায় ছিল, কতদূর ছিল এবং তারা সেখানে একজন জমিদার হিসেবে রবীন্দ্রনাথ কেমন ছিলেন। কবি রবীন্দ্রনাথ, নাট্যকার রবীন্দ্রনাথ, গল্পকার রবীন্দ্রনাথ, উপন্যাসিক রবীন্দ্রনাথ, দার্শনিক রবীন্দ্রনাথ, সঙ্গীতকার রবীন্দ্রনাথ, এরকম অনেক অভিধায় তাকে অভিহিত করা যায়। কিন্তু জমিদার রবীন্দ্রনাথ কেমন ছিলেন, কতখানি প্রজাবৎসল ছিলেন, তার জমিদারির সময়কাল কিভাবে অতিবাহিত হয়েছে এবং তিনি যেখানে জমিদারি করতেন সেখানকার প্রজারা তাকে কি দৃষ্টিতে দেখত, এগুলো অনেক বিষয় আমরা এখানে আনার চেষ্টা করেছি।
তারপরে এর একটি পর্যায়ক্রমিকভাবে আমরা দেখিয়েছি যে পরিবার পরিব্রাজক, পরিভ্রমণ ভ্রমণকারী, একজন ভ্রমণ পিপাসু মানুষ ছিলেন কিন্তু রবীন্দ্রনাথ। সেটা হিসাবে তিনি আমাদের এই পূর্ববঙ্গের কোন কোন অঞ্চলে কবে কোথায় ভ্রমণ করেছেন, পাশাপাশি সারা বিশ্বের কাছে সমাদৃত তিনি ছিলেন, অনেক রাষ্ট্রপ্রধানদের সাথে সমাধি সমাদৃত ছিলেন। আপনারা জানেন যে মুসোলিনির কাছেও রবীন্দ্রনাথ খুব প্রিয় ব্যক্তি ছিলেন। তেমনি অনেক বিশ্ববরেণ্য ব্যক্তি যেমন আলবার্ট আইনস্টাইনের সাথে রবীন্দ্রনাথের খুব ভালো সখ্য ছিল, তিনি তার পছন্দের ব্যক্তি ছিলেন। এইভাবে তিনি যে পরিব্রাজক হিসাবে সারা বিশ্বে ভ্রমণ করেছেন, সেখানকার মানুষের শ্রদ্ধা ভালোবাসা অর্জন করেছেন, তাদের কাছে যে প্রিয় পাত্র হয়ে উঠেছিলেন, সেই বিষয়গুলো আমরা এখানে একটি অধ্যায় আনার চেষ্টা করছি, পরিব্রাজক রবি ঠাকুর এই নামে। তারপরে চিকিৎসক ও প্রজাবৎসল রবি ঠাকুর। রবীন্দ্রনাথ একজন চিকিৎসকও ছিলেন, তিনি হোমিওপ্যাথিক চিকিৎসা জানতেন, শিক্ষা পড়েছিলেন এবং সেই চিকিৎসা দিয়ে তিনি অনেক দরিদ্র প্রজাকে বিনামূল্যে চিকিৎসা দিয়ে সুস্থ করে তুলেছেন, সারিয়ে তুলেছেন। তো সেটি আমরা এখানে একটা অধ্যায় এনেছি। মানে রবীন্দ্রনাথকে কবি হিসাবে চিনে, যে রবীন্দ্রনাথ একজন ডাক্তার, একজন চিকিৎসক, এটা কিন্তু অনেকে আমাদের এখনকার সময়ের অনেক প্রজন্ম জানে না। তাদেরকে জানানোর জন্য, তাদেরকে এই বিষয়টি অবগত করার জন্য এই অধ্যায়টি আমরা অবতারণা করেছি। তারপরে আছে রবীন্দ্রনাথ কিন্তু তার যে নোবেল পুরস্কারের টাকাটি তিনি কিন্তু ব্যয় করেছিলেন সমবায় পল্লী উন্নয়নের কাজে। তিনিই প্রথম এই বঙ্গে, দুই বঙ্গের মধ্যেই এই বঙ্গে তিনি সমবায় এবং পল্লী উন্নয়নের যে ব্যাংক প্রথা, ব্যাংকিং সিস্টেম, এটা কিন্তু উনি চালু করেছিলেন এবং দরিদ্র কৃষকদের মধ্যে, সর্বস্তরের কৃষকদের মধ্যে বলতে গেলেই তিনি ঋণ দিয়েছিলেন বিনা সুদে, এবং সেখানে সেই ঋণটি অনেক সময় তিনি আদায় করতে পারছিলেন না এবং তাদের যারা দিতে অসমর্থ ছিল তাদেরকে তিনি ঋণ মওকুফ করে দিয়েছিলেন বলতে গেলে। সেই টাকাটি এবং এই যে যে গ্রামীণ ব্যাংকের যে ধারণাটা, এই যে সমবায় ব্যাংকের ধারণা, পল্লী উন্নয়ন ব্যাংকের ধারণা, এটি কিন্তু প্রথম রবীন্দ্রনাথের থেকেই সৃষ্টি এবং পরবর্তীতে এই ধারণা নিয়ে অনেকে অনেক বিখ্যাত হয়েছেন। আমরা জগৎ বিখ্যাত শুনেছি, পরবর্তীতে নোবেল পুরস্কার অর্জন করেছেন এই রবীন্দ্রনাথের ধারণা নিয়ে। যাই হোক, এই বিষয়টি নিয়ে এখানে অবতারণা করা হয়েছে। তারপরে আছে রবীন্দ্রনাথ যে একজন শোকাকুল মানুষ ছিলেন, তার জীবনে অনেক বিয়োগান্তক ঘটনা ঘটে গেছে, অনেক শোক তিনি বহন করেছেন, সেই শোককে তিনি শিল্পে রূপান্তর করেছিলেন।
শোকের শৈল্পিক রূপকার রবি ঠাকুর এই নামে একটি অধ্যায় আমাদের এখানে আছে। তিনি সেই শোকে মুষড়ে পড়েননি, সেই শোকে ভেঙে পড়েননি, শোকাকুল হয়ে পড়েননি, বরং শোককে প্রকাশ করেছেন সঙ্গীতে, তার সৃষ্টিকর্মের মাধ্যমে, কবিতায়, গল্পে, নাটকে, তার প্রবন্ধে, বিভিন্নভাবে। তো এইভাবেই একজন মানুষ তার জীবনের হাসি, কান্না, দুঃখ, আনন্দ, বেদনা সবকিছুকে প্রেম সে শৈল্পিকভাবে যে রূপায়ণ করতে করে গেছেন, সেই ব্যক্তি হচ্ছেন পৃথিবীতে সবচেয়ে বেশি, যদি সবার আগে আমরা নাম নিয়ে আসি পৃথিবীর সেরা দশজন ব্যক্তি, তার মধ্যে অবশ্যই রবীন্দ্রনাথ অন্যতম একজন। এরপরে আছে আমাদের রবীন্দ্রনাথের কিছু মূল্যায়ন পর্ব। সেই পর্বগুলো নিয়ে আপনাদের পরবর্তী পর্বে আমরা অবহিত করব। আমাদের সাথে থাকবেন, আমাদের কন্টেন্টগুলো দেখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।